Hello everyone, Assalamu alaikum. This is Riyanka Chaudhary and welcome to our page Relumins Skincare and Pharma. আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি একটা relumins ব্র্যান্ডের একটা Glutathione সাপ্লিমেন্ট নিয়ে। আমরা জানি Glutathione বেসিক্যালি আমরা ইনজেক্টেবল এবং সাপ্লিমেন্ট দুইভাবে ব্যবহার করতে পারি। সো আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি Glutathione, সেটা হচ্ছে একটা glutathione supplement, Relumins Advance Nutrition Gluta 1000 Reduce L Glutathione Complex। এটা বেসিক্যালি আমার আপনাদের একটা বক্স, একটা প্যাকেটে 60টা করে ক্যাপসুল থাকবে এবং দিনে দুইবার করে খেতে পারবেন। আর এখন আমি বলে দিব এই গ্লুটাথায়নের সাপ্লিমেন্টটা আপনাদের শরীরে কি কি উপকারিতা করবে। সেটা হলো আপনাদের স্কিনকে, আমরা সবাই জানি Glutathione আমাদের স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করে, তার পাশাপাশি এটা আপনার স্কিনকে হেলদি করবে, আপনার স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে, আপনার স্কিনকে ডিটক্সিফাই করবে এবং আপনার স্কিনের যে স্কার্সগুলো আছে, কালো দাগগুলো আছে, সেটা রিমুভ করতে হেল্প করবে। আর Glutathione হচ্ছে আপনার স্কিনের বডিতে মেলানিনের পরিমাণটাকে কমিয়ে আপনার স্কিনকে হোয়াইটেনিং এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। যাদের অ্যান্টি এজিং এর প্রবলেম আছে, অ্যান্টি এজিং এর প্রবলেমটাকে রিমুভ করতে সাহায্য করবে এবং সাথে সাথে আপনার বডিকে এনার্জেটিক করবে এবং আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। সো এখানের মধ্যে হচ্ছে অলরেডি আপনারা দেখছেন যে ইনগ্রিডিয়েন্টসগুলো, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, সেটা হচ্ছে এল Glutathione কমপ্লেক্স আছে 1000 mg, reduce এল Glutathione আছে 675 mg, alpha lipoic acid আছে 200 mg, রোসিপস আছে 125 mg। আর আপনাদের অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা ঠিক থাকে যে Glutathione সাপ্লিমেন্ট কি Glutathione ইনজেকশনের মতোই কাজ করে কিনা। হ্যাঁ, সেম কাজ করে, কিন্তু Glutathione সাপ্লিমেন্টের ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। ইনজেকশনের ক্ষেত্রে যতই দ্রুত আপনার চেঞ্জিংটা আপনি দেখতে পারবেন, Glutathione সাপ্লিমেন্টের ক্ষেত্রে একটু লেট করে আপনার চেঞ্জিংটা আপনি দেখতে পারবেন। সো এভরিওয়ান, যারা যারা আমাদের relumins Advance Nutrition Gluta 1000 এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন, তারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন। অনলাইনে হচ্ছে আপনার relumins skin care and pharma পেজে অর্ডার করুন এবং হচ্ছে আমাদের যারা ব্রাঞ্চে সেই প্রোডাক্টটা নিয়ে যেতে চাচ্ছেন, এটা হচ্ছে 60 ক্যাপসুলের একটা প্রোডাক্ট, যেটা আপনাকে দিনে দুইবার করে খেতে হবে। তারা হচ্ছে আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকায় হচ্ছে 3টা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট, এবং চট্টগ্রামে আছে খুলশিতে। Thank you everyone.